দীপক, সুরেশ ও সুরমা স্তম্ভিত নেত্রে দেখল সমুদ্র আকাশমুখ হয়ে লক্ষ লক্ষ সফেন তরঙ্গ জাদু বিস্তার করে লাফিয়ে উঠেছে ঊর্ধ্বে, আরও ঊর্ধ্বে। সর্বাঙ্গ তার ক্রুদ্ধ হুঙ্কারময়। পৃথিবীর বুকের ওপর মহাশব্দে ভেঙে পড়ে সেই বিপুল জলরাশি ধেয়ে এলো উগ্র বেগে। তারপর দিকে দিকে উঠল অগণ্য মানুষ আর জন্তুর কণ্ঠ থেকে আর্তনাদ আর আর্তনাদ। এ সেই চিরস্মরণীয় বন্যার আরম্ভ, যার কাহিনী শুনে স্তম্ভিত হয়ে গিয়েছিল সারা ভারতবর্ষ। সুরমা অভিভূত কণ্ঠে বলল,
মনে হচ্ছে এ যেন প্রবল পয়োধি জল।
দীপক ভয়ার্ত স্বরে বলল,
এখন আর কাব্য নয় সুরমা, হ্যাঁ, এ হচ্ছে সাক্ষাৎ মৃত্যু স্রোত। সমুদ্রের বন্যা ছুটে আসছে পৃথিবীর মাটিকে গ্রাস করতে।
অজস্র ধারায় ঝরছে আকাশ প্রপাত, হা হা অট্টহাসি হাসছে দুর্দান্ত ঝটিকা। তাণ্ডব নৃত্যে ছুটে আসছে বন্যা। বন্যার উত্তাল তরঙ্গদল কর্ণভেদী মৃত্যু ক্রন্দন তুলেছে অসংখ্য অসহায় মানুষ। হুড়মুড় করে ভেঙে পড়ছে শত শত ঘর বাড়ি এবং বনস্পতি, যেন পৃথিবীর অন্তিমকাল উপস্থিত। বন্যা যখন বিদায় নিল, চারিদিকে দেখা গেল এমন হৃদয় বিদারক দৃশ্য যে কয়েকদিন ব্যাপী ঝড় বৃষ্টি বন্যার পর সূর্যদেব মেঘ সরিয়ে এসে দেখলেন এ অঞ্চলের বাইরে অধিকাংশ ঘরবাড়ি একেবারে বিলুপ্ত কিংবা জলময় হয়ে উঠেছে এবং অনেক জায়গায় গ্রাম বা অঞ্চল ডুবিয়ে থই থই করছে অগাধ জলরাশি এবং তার উপরে দলে দলে ভাসছে গণনাতীত নরনারী এবং অন্যান্য জীবজন্তুর মৃতদেহ। যেদিকেই তাকাও দৃষ্টিসীমা জুড়ে সেই একই দৃশ্য।